বর্তমান বিশ্বের সবথেকে জনপ্রিয় স্পোর্টস হলো ফুটবল। বিশ্বজুড়ে ফুটবলের চাহিদা এবং ফুটবল কন্টেন্ট ঝড়ের গতিতে বৃদ্ধি পাচ্ছে। তাই এই সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে। এই চ্যানেলটিকে দেখেন, শুধু ফুটবল হাইলাইট ভিডিও upload করে দুই মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। শুধু এই চ্যানেলটিই নয়, এই চ্যানেল এবং এই চ্যানেলও গেইন করে ফেলেছে মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। মজার ব্যাপার হলো ফুটবল নিশে আর্নিং সবথেকে বেশি, কারণ এই ক্যাটাগরির ভিডিও পুরো ওয়ার্ল্ড ওয়াইড দেখা হয়। আর হ্যাঁ, বর্তমান সময়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ চলতেছে, তাই এই সময়টা যদি আপনি ফুটবল হাইলাইট ভিডিও upload করেন তাহলে আপনার চ্যানেল গ্রো হওয়ার চান্স অনেক বেশি থাকে। আজকের এই ভিডিওটি ফুটবল হাইলাইট নিশের উপর একটি কমপ্লিট গাইডলাইন হতে চলেছে। তো আর দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। হাইলাইট ভিডিও ক্রিয়েট করার জন্য আমাদেরকে চারটি স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের হাইলাইট ভিডিও ডাউনলোড করতে হবে। সেকেন্ড স্টেপে আমরা ভিডিওকে কপিরাইট ফ্রি করব। থার্ড স্টেপে ভিডিওর থাম্বনেল ক্রিয়েট করব অ্যান্ড লাস্ট স্টেপে আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ফুটবল হাইলাইট ভিডিও ডাউনলোড করার জন্য প্লে স্টোরে এসে সার্চ করবেন one brain browser and video download. এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার শেষে ক্রোমে এসে সার্চ করবেন হুফুট, দেন প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে আপনারা লেটেস্ট ফুটবল হাইলাইট ম্যাচগুলো পেয়ে যাবেন। উদাহরণ হিসাবে আমি রিয়াল মাদ্রিদ ভার্সেস আল হিলালের এই ম্যাচটি ডাউনলোড করে দেখাচ্ছি। তো এটি করার জন্য থাম্বনেলটির উপর একটি ক্লিক করে দিবেন। এগেইন এই ভিডিওর উপর একটি ক্লিক করে দিবেন। আপনাদের সামনে কিছুটা এরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনি আপনার হাইলাইট ভিডিও দেখতে পাবেন। সো ভিডিওটি ডাউনলোড করার জন্য উপর থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে শেয়ার অপশনে গিয়ে এগেইন থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আমরা রিসেন্ট যে অ্যাপস ডাউনলোড করলাম সেটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর নিচে থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সেকেন্ড স্টেপে যাওয়ার আগে আপনাদের একটি নোটিশ দিয়ে রাখি, নাইনটি পার্সেন্ট মানুষ এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে না, কারণ তাদের মধ্যে সেলফ ইমপ্রুভমেন্ট এবং অলসতার অভাব রয়েছে। এবং আমি লিখে দিতে পারি এই নাইনটি পার্সেন্ট মানুষ কখনোই একজন সফল ইউটিউবার হতে পারবে না। তাই আপনাকে বাকি দশ পার্সেন্ট মানুষের মধ্যে থাকতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে হবে। তো চলেন সেকেন্ড স্টেপে যাওয়া যাক। কপিরাইট ফ্রি করার জন্য আমাদেরকে একটু এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা ক্যাপকাট ব্যবহার করব। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ক্যাপকাট ওপেন করার পর ভিডিওটি ইনপুট করে নেবেন। এখানে আহামরি কোনো এডিটের দরকার নেই, জাস্ট ভিডিওটি কাট এবং ট্রানজেকশন ইউজ করলেই এনাফ। যেখানে কাউন্টার অ্যাটাক হচ্ছে না সেখানে শুধু কাট করবেন এবং এখান থেকে ট্রানজেকশন ইউজ করে দিবেন। ভিডিওর শেষে পনেরো থেকে বিশ সেকেন্ডের একটি ক্লিপ অ্যাড করে দিবেন। এর কাজ কি তা আমি আপনাকে পরে বলবো। That's it, আমাদের এডিটিং স্টেপ এইখানেই শেষ। তাহলে যাওয়া যাক পরবর্তী স্টেপে। ফার্স্ট অফ অল আমাদের থাম্বনেলের এলিমেন্ট ডাউনলোড করতে হবে। এলিমেন্ট ডাউনলোড করার জন্য আমরা গুগল ব্যবহার করব। গুগলে এসে দুই টিমের লোগো এবং যে কোনো একটি পিক ডাউনলোড করে নেবেন। সো থাম্বনেল ক্রিয়েট করার জন্য আমরা আফটার মোশন তথা ইলাইট মোশন ব্যবহার করব। এই অ্যাপসটিও আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অলরাইট, অ্যাপসটি ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দিবেন। দেন এগেন প্লাস আইকনে ক্লিক করে মিডিয়া থেকে খেলার পিক সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার শেষে এখান থেকে রেক্টাঙ্গেল অ্যাড করে নেবেন এবং আমার দেখানো পদ্ধতিতে অ্যাডজাস্ট করে নেবেন।
কালার অ্যান্ড ফিল অপশনে গিয়ে হোয়াইট কালার সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে রিয়াল মাদ্রিদ এবং আল হিলালের লোগোটি অ্যাড করে নেবেন। যেহেতু এই ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে সেজন্য আমরা এখানে স্কোর এক এক লিখে ভালোভাবে অ্যাডজাস্ট করে দেব। অ্যাডজাস্ট করা শেষে স্কোর বোর্ডের নিচে হাইলাইট লিখে দেব। উপরের জায়গাটি যেহেতু ফাঁকা আছে সেজন্য আমরা এখানে ফুল ম্যাচ লিখে দেব। ওভারঅলে সব কিছু করার পর আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডের কালারটিও পরিবর্তন করতে পারেন। থাম্বনেলটিকে আরও অ্যাট্রাকটিভ দেখানোর জন্য এখানে ক্লাব ওয়ার্ল্ড কাপের একটি ছবি বসিয়ে দেব। সব কিছু করার পর প্রজেক্টটিকে পিএনজি আকারে সেভ করে নিব। সব কিছু শেষে আমাদের থাম্বনেলটি কিছুটা এরকম দেখতে হয়েছে। এই থাম্বনেলটি অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু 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 চার নাম্বার স্টেপে আমি আপনাদের সাথে এমন একটি টিপস অ্যান্ড ট্রিক শেয়ার করব যার মাধ্যমে আপনি এক ক্লিকে কিছুটা এরকম থেকে এরকম থাম্বনেল ক্রিয়েট করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক দিতে চাই যাতে আপনাদের ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি হয়। আপনি যদি খেলা প্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই অ্যাপটি চিনে থাকবেন। যারা চিনেন না তাদের উদ্দেশ্যে সংক্ষেপে বলি, বিশ্বের সকল ধরনের খেলা এই অ্যাপসে আপনি লাইভ দেখতে পাবেন। এই অ্যাপসটিও আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখন আপনি আমাকে বলতেই পারেন, ভাই এই অ্যাপস দিয়ে আমরা কি করব। ওভারঅল আপনি যে ম্যাচের হাইলাইট ভিডিও আপলোড করবেন সে ম্যাচটি লাইভ চলাকালীন সময়ে পনেরো থেকে বিশ মিনিট স্ক্রিন রেকর্ড করে নেবেন। এডিটিংয়ের সময় আমরা যদি এই পনেরো থেকে বিশ মিনিটের ভিডিও কেটে কেটে ক্লিপ আকারে লাগাই তাহলে আমাদের ভিডিওতে কপিরাইট আসার কোনো সম্ভাবনাই থাকবে না। আর সবশেষে থাম্বনেল নিয়ে আলোচনা করি। ইউটিউব থেকে আপনি যে কোনো একটি থাম্বনেল ডাউনলোড করে নেবেন। কিভাবে থাম্বনেল ডাউনলোড করতে হয় সেই ভিডিওটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে রাখছি, তাই আপনি যদি ডাউনলোড করতে না পারেন তাহলে অবশ্যই টেলিগ্রামে গিয়ে ভিডিওটি দেখে আসবেন। অলরাইট, থাম্বনেল ডাউনলোড করা শেষে পিক্সআর্ট ওপেন করে নেবেন এবং ডাউনলোড করা থাম্বনেলটি অ্যাড করে নেবেন। নিচে থেকে এখানে রিমুভ অপশনে এসে এই প্লেয়ার দুটিকে রিমুভ করে দিবেন। রিমুভ করা হয়ে গেলে অ্যাড ফটো অপশনে এসে আপনার ফটোটি অ্যাড করে নেবেন এবং এই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে জাস্ট এখানে দুইটি প্লেয়ার থাকবে। প্লেয়ার দুটিকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার শেষে উপর থেকে সেভ অপশনে ক্লিক করে নেবেন। ঘাবড়ানোর কিছুই নেই, এই অ্যাপসটিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। ওভারঅল আপনি যদি আমার সাথে এই সবগুলো স্টেপ ফলো করেন তাহলে আপনার ভিডিও আপলোড করার জন্য তৈরি। কিন্তু আপনি যদি ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে কিছু না জানেন তাহলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন।